আসসালামু আলাইকুম, আরও একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আজকে আমরা করব ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 5-এর দুইটি সৃজনশীল 34 এবং 35। তো চলুন শুরু করা যাক। তো উদ্দীপকটা হচ্ছে একটি আয়তকার ফুলবাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি। কি বলছে যে ফুলবাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি। আচ্ছা, সমস্যা নেই। তো প্রথম প্রশ্নটা হচ্ছে বাগানটির প্রস্থ x metre হলে পরিসীমা x এর মাধ্যমে লিখো। আচ্ছা, তো বলে দিয়েছি কি বাগানটির প্রস্থ হচ্ছে x metre. আচ্ছা, তাহলে প্রস্থ যদি হয় x, তাহলে দৈর্ঘ্য কত? আগে আমাদের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে দৈর্ঘ্য হচ্ছে কি প্রস্থ অপেক্ষা আরো 2 মিটার বেশি। তাহলে প্রস্থ হচ্ছে কত বলা আছে x, আরো 2 মিটার বেশি, তাহলে x plus 2 metre. ঠিক আছে, যে 2 মিটার বেশি তাহলে x plus 2 metre. তাহলে এখন আমরা জানি আয়তকার ক্ষেত্রের পরিসীমা, পরিসীমা সমান হচ্ছে কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এত মিটার। আচ্ছা, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য কত x plus 2, আর হচ্ছে প্রস্থ কত, প্রস্থ হচ্ছে x এত মিটার। যদি সাজায় লেখা যায় তাহলে কি 2 into x plus x plus 2 এত মিটার। ঠিক আছে, জাস্ট এক্সগুলো সামনে নিয়ে আসলাম। দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার বেশি, তাহলে x plus 2, তাহলে পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, জাস্ট মান বসাই দিলাম। ঠিক আছে, এত মিটার। আচ্ছা, তাহলে খ নাম্বারে কি বলছে? বলছে যে বাগানটির পরিসীমা 36 মিটার হলে প্রস্থ কত? আচ্ছা, তাহলে বাগানটির পরিসীমা এ দেখেন আমরা ক হতে পাইছি যে বাগানের পরিসীমার যে সমীকরণটা দাঁড়াইছে সেটা কি দাঁড়াইছে 2 into x plus x plus 2 এত। তাহলে ক হতে পাই পরিসীমা কত 2 into x plus x plus 2 এত মিটার। আচ্ছা, আর এখানে পরিসীমা দেওয়া আছে কত 36 মিটার। তাহলে প্রশ্ন মতে ইকুয়াল টু কত 36, কারণ এটাও পরিসীমা এটাও পরিসীমা, ইকুয়াল টু এত। এখন আমরা সমীকরণ সমাধান করব, তাহলে হয়ে যাবে। দেখেন x plus x, তাহলে দুটো x মিলে কত হয় 2x plus হচ্ছে 2, আর এদিকে 36, এই 2 আসলে কি গুণ অবস্থায় আসছিল, তাহলে আমরা কি করে দিব ভাগ করে দিব। তাহলে 2x plus 2 সমান সমান কত হয় 18 দুগুণে 36, 18। ঠিক আছে, তাহলে 2x 18, আর যে প্লাস 2 ছিল ওইটা গেলে কি হবে মাইনাস 2, তাহলে 2x equal to 18 minus 2 মানে কত? 16। তাহলে x equal to 16 by 2, এই সাথে 2 গুণ অবস্থায় আছে, সেটা হলে কী হবে? ভাগ। তাহলে x equal to কত? 8, 8 দুগুণে 16 বা 8। তাহলে x equal to কত? প্রস্থ কত? প্রস্থ চাইছে, প্রস্থ তো আমার ধরছি x, এই যে দেখেন প্রস্থ x metre হলে তাহলে x এর মান কত? 8, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আনসার। তাহলে প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 8 মিটার। আচ্ছা, তো দেখেন গ নম্বরে কি বলছে যে বাগানটি পরিষ্কার করতে মোট 320 টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হবে? আচ্ছা, তাহলে পরিষ্কার করতে 320 টাকা খরচ। তাহলে আগে দেখেন বর্গমিটার বলছে, তার মানে কি আগে কি করতে হবে? আমার বাগানটির ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে। তাহলে খ হতে পাই প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 8 মিটার। হ্যাঁ, তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য দেখেন দৈর্ঘ্য হচ্ছে এই যে এখানে কত? x plus 2 metre, তাহলে কত? 8 প্লাস 2 মিটার মানে কত? 10 মিটার। আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রস্থ আর দৈর্ঘ্য বের হলো। এখন আমাকে যেহেতু বর্গমিটার চাইছে, তার মানে কি ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল আমরা জানি কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, এত বর্গ মিটার। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 10, প্রস্থ হচ্ছে 8, এত বর্গ মিটার, তার মানে কত? 80, 8 দশে 80 বর্গ মিটার। আচ্ছা, 8 দশে 80 বর্গ মিটার হইল। এখন বলছে কি যে আমার পরিষ্কার করতে কত টাকা খরচ হয়? 320 টাকা। তাহলে 320 টাকা খরচ হলে মানে প্রতি বর্গ মিটার। আচ্ছা, তাহলে 80 বর্গ মিটার খরচ কত টাকা? 320 টাকা। তাহলে এক বর্গ মিটারে খরচ ভাগ হচ্ছে 80 টাকা, তাহলে 4 আটে 32 আর 0 0 তো চলে গেছে, তার মানে 4 টাকা। এটাই হচ্ছে আনসার। তার মানে এক বর্গ মিটারে কত টাকা খরচ হয়? 4 টাকা আমার খরচ হয়েছে পরিষ্কার করতে, ঠিক আছে। তাকে যেহেতু বর্গ মিটার বলছে, এই জন্য আমাকে কী করতে হয়েছে? ক্ষেত্রফল বের করতে হয়েছে। ক্ষেত্রফল বের করে জাস্ট ভাগ করে দিলেই হয়ে যাবে। তো চলুন পরের অঙ্কে যাই।